গণ অভ্যুত্থানের পরে যারা পরাজিত হয়েছে তারা তো এখানে আসতে পারবে না, কিন্তু তাদের যারা সমর্থকরা, নাগরিকদের মধ্যে তাদের তাদের যারা সমর্থক আছে ওরাও এখানটাতে আসেনি বেশি একটা। তো এটা একটা খারাপ লাগা, ওরা আসলেও ভালো লাগতো। আমাদের জন্ম কিন্তু একাত্তরে না, এটা মনে রাখতে হবে, সাতচল্লিশে আমাদের জন্ম। কারণ সাতচল্লিশে যে মানচিত্র পাইছি আমরা, ওই মানচিত্র এখনও বিরাজমান। ওই মানচিত্র দেওয়া হয়েছিল because we are Muslim. বলা হয়েছে এখানে যে মুসলিমরা এই এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার থাকবে। আর বায়ান্নর ভাষা আন্দোলন ছিল আমরা মুসলিম কিন্তু আমরা বাংলায় কথা বলি। এই দুইটা পরিচয় আমাদের শিকড়। এরপরে না উনিশশো একাত্তর আসলো, ওইটাও আমার শিকড়। কোনো শিকড়কে অস্বীকার করা যাবে না। আমরা আসলে দেখেছি শহীদ মিনারটা অনেক ফাঁকা ফাঁকা। এটা গণ অভ্যুত্থান পরবর্তী একটা ইফেক্ট, যে গণ অভ্যুত্থানের পরে যারা পরাজিত হয়েছে তারা তো এখানে আসতে পারবে না, কিন্তু তাদের যারা সমর্থকরা, নাগরিকদের মধ্যে তাদের তাদের যারা সমর্থক আছে ওরাও এখানটাতে আসেনি বেশি একটা। তো এটা একটা খারাপ লাগা, ওরা আসলেও ভালো লাগতো। নাগরিকরা নাগরিকরা জামাত সমর্থন করতে পারে, আওয়ামী লীগ সমর্থন করতে পারে, বিএনপি সমর্থন করতে পারে, কিন্তু নাগরিকদেরকে এটা শিখতে হবে যে অন্যায়কে অন্যায় বলতে হবে। এবং আওয়ামী লীগ পরাজিত হয়েছে মানে ওই আওয়ামী লীগের সমর্থক একজন নাগরিক পরাজিত হয়নি। ওই নাগরিকদেরকে অনুধাবন করতে হবে, সঠিক গণতন্ত্রের পথে আসতে হবে, ন্যায় বিচারকে সম্মান করতে হবে, তারপরে সুশাসনকে সম্মান করতে হবে, দেশের যে সংস্কৃতি এগুলোকে সম্মান করতে হবে। তারা অনেকটা মনে হয় বয়কট করেছে আমার মনে হয় শহীদ মিনারের প্রোগ্রাম, সমর্থকরা আসেনি বেশি একটা। প্রথমত আওয়ামী লীগের যারা খুনি তাদের বিচার হতে হবে, এবং এটা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে তারাই উচিত দেখে দেখে যারা সন্ত্রাস করেছে তাদেরকে গ্রেপ্তার করায় দেবে, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, যারা নাগরিক পর্যায়ে আওয়ামী লীগ আছে বা আওয়ামী লীগকে সমর্থন করে মনস্তাত্ত্বিকভাবে, ওদের গায়ে তো সিল মারা নাই, ওরা আওয়ামী লীগ, তো তাদের অনুধাবন করতে হবে যে আওয়ামী লীগ একটা বড় অপরাধ করেছে, এই অপরাধের পরে আওয়ামী লীগের রাজনীতি প্রত্যাশা করা অন্যায়, তাদেরকে বিকল্প ভালো একটি দলকে বেছে নিতে হবে। বিপ্লব একটা ঝড়, একটা বন্যা, যেই বন্যা সমস্ত অন্যায়কে ভেসে নিয়ে যায়। সমস্যা হলো চব্বিশের যে বিপ্লব বলছি বা গণ অভ্যুত্থান বলছি, এই বিপ্লবে সব কিছু ভেসে নিয়ে যেতে পারেনি। কোনো একটা ভাবে বর্তমান সরকার সেই আওয়ামী ফ্যাসিবাদের একটা অংশের সঙ্গে অ্যাডজাস্ট করে ফেলেছে, যেটা বিপ্লবের রূপের সঙ্গে যায় না। বিপ্লব সব পরিবর্তন করে ফেলে, উল্টায় পাল্টায় দেয়। আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান সেই উল্টায় পাল্টা দেওয়া হয়নি, জায়গায় জায়গায় আওয়ামী লীগের লোকেরা বসে আছে, তাদের সঙ্গে অ্যাডজাস্ট করা হয়েছে, তাদেরকে সরিয়ে রিপ্লেস করা হয়নি। যার ফলে চব্বিশের যে গণ অভ্যুত্থান, এটাকে আমরা পূর্ণ বিপ্লব বলতে পারি না। আমাদের বিপ্লবটা বেহাত হয়ে গেছে। এই বিপ্লবের আগেই তিন আগস্টে মাহফুজ আলম বক্তব্য দিয়েছিল যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প যেন এখানে প্রতিষ্ঠা না পায় সেজন্য সে লড়াই করতে চায়। অর্থাৎ সে আগে থেকেই প্ল্যান করছে এই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে ইসলামপন্থীরা, তাদেরকে ছাড়াই সে একটা রাষ্ট্রকল্প করতে চায়, তাদের বিরুদ্ধে রাষ্ট্রকল্প করতে চায়। তাহলে রাষ্ট্রের মেরামতে বিপ্লবে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলো, যদি পরিকল্পনা এরকম হয় সেই বিপ্লবের গুরুত্বপূর্ণ অংশীদার ইসলামপন্থীদেরকে ছাড়া রাষ্ট্রকল্প করা হবে, তাহলে তো বিপ্লব আংশিক হবে। বিপ্লবে যদি বিপ্লবীরা বিপ্লবে যদি বিপ্লবীরা মন খারাপ করে, বিপ্লবীরা যদি অখুশি হয়, তাহলে বিপ্লবের পূর্ণতা পায় না, অসন্তোষ বিরাজ করে। এই বিপ্লবে সত্যিকার অর্থে যারা বিপ্লবের অংশীদার ছিল তাদেরকে সিস্টেমে সাইড করা হয়েছে। বিশেষত যারা ভারতের আগ্রাসন বিরোধী, যারা জাতীয়তাবাদী চিন্তা, এই ধরনের দেশত্ববোধ নিয়ে কাজ করে, তাদেরকে সিস্টেমে সিস্টেমে এখানে দেখেন মাহতাব স্যারকে মাইনাস করা হয়েছে, কারণ উনি কোন ঘরানার মানুষ আপনি জানেন। শুধু মাহতাব স্যার একজন আদর্শ এখানে, তার মতো আরও অনেকগুলো এই সেম ক্যাটাগরির মানুষকে বাদ রাখা হয়েছে। সুতরাং এই যে বিপ্লবের মধ্যে, বিপ্লবের পরে কৌশলগতভাবে নির্দিষ্ট গোষ্ঠীর রাষ্ট্রকল্প নির্মাণ, এইটাই বিপ্লব ব্যর্থ হওয়ার একমাত্র কারণ। এখন করণীয় কি আছে? এখন করণীয় মেরামতের চেষ্টা করা। এখনও সুযোগ আছে কিছু কিছু ভালো মানুষকে এই সরকারের ভিতরে ঢুকিয়ে এগুলো করা, কিন্তু সেগুলো কতটুকু করবে আমরা জানি না। যদি এগুলো ঢুকে মেরামত করে তাহলে রাষ্ট্রটা ভালো চলবে, যদি মেরামত না করে তাহলে খারাপ চলবে। এবং আপনার হলো যদি মেরামত না করে তাহলে আমাদেরকে নির্বাচনের কথা বলতে হবে। যদি এই উপদেষ্টা পরিষদ সংস্কার করে সঠিক মানুষদেরকে না নেয়, তখন আমাদেরকে বলতে হবে ঠিক আছে তাহলে আপনারা ইলেকশন দেন, জনগণ কাউকে কাউকে মত দেখ, তারা এসে সংসদে সরকারি দল বিরোধী দল রাষ্ট্র চালাবে, এছাড়া আর উপায় কিছু নাই। যারা দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের ব্যানার তৈরি করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন, এই যে ব্যানার, এই ব্যানার যারা তৈরি করেছেন তাদেরকে সাধুবাদ জানাই। তাদের এই উদ্যোগ, তাদের এই লড়াইয়ের কারণে আমরা মুক্তি পেয়েছি। কিন্তু এই গণ অভ্যুত্থান শুধুমাত্র তাদের একার লড়াই ছিল না, তারা একটা সময় আত্মসমর্পণও করেছিল। আমরা রাজনৈতিক কর্মীরা সেই সময় সাহসের সঙ্গে লাঠি হাতে নিয়ে বলেছিলাম কোনো সংলাপ চলবে না। সংলাপ যে করব না এটা রাজনৈতিক কর্মীরা আমরা বলেছিলাম। এটা এইটা এইটা ওই যারা ব্যানার বানিয়েছিল তারা বলেনি, তারা বলেনি। আমরা বলেছিলাম যে আমরা তোমার সাথে সংলাপ মানি না, তুমি চলে যাও, তুমি খুন করেছো, তোমার হাতে রক্তের দাগ লেগে আছে, আমরা এই অবস্থায়, আমরা এই মৃত্যুপুরীর অবস্থায় তোমার সাথে সংলাপে বসবো না, এটা আমরা বলেছিলাম। তারপরেও তাদেরকেই ধন্যবাদ জানাই, তাদের ক্রেডিট, তারা এই উদ্যোগটা শুরু করেছে। কিন্তু এই মুহূর্তে দেশের ভালোর জন্য যারা এই বিপ্লবের অংশীদার ছিল তাদেরকে নিয়ে সরকার বানানো জরুরি ছিল।